আল্লাহ বান্দারা, আমি আপনাদেরকে শোনাচ্ছিলাম আল্লাহ নবী সাহাবী বেলাল রাদিয়াল্লাহু আনহু কাঁদতে কাঁদতে আল্লাহ নবীকে চির জনমের মতো আখিরে দেখা দেখি মদিনা মসজিদুন নববীতে বেলাল রাদিয়াল্লাহু আনহু প্রবেশ করলেন। আল্লাহ নবী সাহাবীরা আবার নবীকে সুন্দরভাবে গোসল দিলেন। আল্লাহ নবীর গোসল হয়ে গেল। আমার নবীকে জীবনের আখিরি নামাজ, বিদায় নামাজ, আল্লাহ নবী জানাজা নামাজ আদায় করবে। আল্লাহ নবী সাহাবীরা এক পর্যায়ে নবী বিশ্ব নবী সাহাবীরা আল্লাহ নবী জানাজা নামাজ আদায় করার জন্য লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী সাহাবীরা একে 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 আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে একাকিত্বে একা একা গিয়ে নামাজ আদায় করে। আমার নবীর কাতারবদ্ধভাবে সমাবেতভাবে নামাজ আদায় হয় না। তামাম পৃথিবীর জমিনের মানুষের জানাজার নামাজ যদিও কাতারবদ্ধভাবে হয়েছে, কিন্তু না না, আমার নবী জানাজার নামাজ কাতারবদ্ধ জামাতবদ্ধ ভাবে আদায় হয় না। কেননা জামাত যদি হয় ওই জামাতের অবশ্যই একজন ইমাম হওয়া লাগবে। আর আল্লাহ নবী যদি কোনো ইমাম হয়ে যায়, আল্লাহ পাকের দরবারে আমার নবীর ইজ্জতের চাইতে তার ইজ্জতটা বুলন্দ হয়ে যাবে। কারণে আল্লাহ নবী সাহাবীরা যে যার মতো নামাজ আদায় করে অশ্রু সিক্ত নয়নে আম্মা জান আয়েশার ঘরটাকে ছেড়ে সবাই যেন বেরিয়ে আসতে লাগে। ওই সময় লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী সাহাবীদের হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী জানাজাটাকে কবরের ভিতরে নামালে। আল্লাহ নবীর অপর একজন সাহাবা হযরত আলী আবার নবীর কবরের ভিতরে নেমেছে। আবু বকর জীবনের আখিরি বিদায় কবর থেকে এবার উঠে আসবে। নবীকে জীবনের মতো শোয়ালেন। আবু বকর সিদ্দিক আল্লাহ নবীকে জীবনের আখিরি বিদায় দেবে। আবু বকর জানে আমি আমার জীবন দশাতে আল্লাহ নবীর সঙ্গে সর্বক্ষণের জন্য ছায়ার মতো লেগে থাকতাম। আজকে আবু বকর নবীকে জীবনের আখিরি ঘুম ঘুমানোর জন্য কবরের ভিতরে শুইয়ে দিয়ে ওই কবর থেকে হযরতে আবু বকর উঠে আসবে। আবু বকর আল্লাহ নবীকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার থেকে আলাদা হয়ে গেলাম, আপনি কবরে, আমি আবু বকর উপরে, জীবনের আখিরি বিদায়, আর দেখা হবে না। আল্লাহ নবীকে উদ্দেশ্য করে হযরত আবু বকর এত কান্না কাঁদে, আবু বকরের চোখ দ্বারা টপ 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 করে পানি গড়িয়ে যায়। আবু বকর জবান দিয়ে বলে, আলবিদা, বিদায়, আখিরি বিদায়, আর দেখা হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর আপনার ছেড়ে কবরে একা রেখে আর আপনার ছেড়ে একাকিত্ব হতে চাই না। আল্লাহ নবী সাহাবীরা হযরত আবু বকরকে বললেন, ভাই আবু বকর, শান্ত হয়ে যান, কেঁদো না, কেঁদো না, নুনাজারি করো না। আল্লাহ নবী সাহাবী আবু বকর কবরটা ছেড়ে উপরে উঠে আসে। বাবাজি লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী সাহাবীরা সবাই এক মুঠো, দু মুঠো, তিন মুঠো করে মাটি দিয়ে আবার নবীকে জনম জনমের মতো দাফন করে দিল। যে নবী সাহাবীরা আল্লাহ নবীকে এতটা ভালোবাসে, আমার নবীকে এতটা প্যার করে, যে নবী সাহাবীরা আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবীর অপর একটা হাদিস রয়েছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী সাহাবীদের ভিতরে হযরত ওমর আমার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর, আমি ওমর আপনাকে জানিয়ে দিতে চাই, আমার পিতা মাতা, সন্তান সন্ততি, বিবি বাল বাচ্চা সব অপেক্ষা ইয়া রাসূলুল্লাহ আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী ওই দিনে হযরত ওমরকে বলেছিলেন, ও বাবা ওমর, বাবা ওমর, একটা বার বলো, তোমার জান অপেক্ষা তুমি কি নবীকে বেশি ভালোবাসতে পেরেছো?
আল্লাহ নবী জীবদ্দশায় হযরতে ওমর বলেছিলেন, না ইয়া রাসূলুল্লাহ, সন্তান সন্ততি বিবি বাল বাচ্চা সব অপেক্ষা আপনাকে বেশি ভালোবাসি, তবে আমি ওমর আমার জান অপেক্ষা আপনাকে বেশি ভালোবাসতে পারি না। যেমন বাঙালি মানুষ আমরা বলে থাকি, বাঙালিদের প্রবাদ বাক্য রয়েছে, নিজে বেঁচে তবে পৃথিবীর জমিনে বাপের নাম। ও জওয়ানেরা, হযরতে ওমর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তান সন্ততি বিবি বাল বাচ্চা সব অপেক্ষা আমি আপনাকে বেশি ভালোবাসি, তবে ওমরের জান অপেক্ষা আপনাকে বেশি ভালোবাসি না। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা ওমর, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, তোমার জান অপেক্ষা নবী যদি তোমার আপন না হয়ে যায়, আল্লাহ নবী আমি ঘোষণা দিলাম তুমি এখনো খাঁটি মুমিন হও না। তোমার জান যদি নবীর জন্য কুরবান করতে পারো তাহলে তুমি খাঁটি মুমিন। এ বাবা, ওমর সম্পর্কে রাসূল বলেছিলেন, পৃথিবীর বুকে যদি আমার পরে কেউ নবী হতো আল্লাহ কাকে করতেন? ওমরকে। এই যদি ওমর নবী হতেন তাহলে ওমরের ভিতরে নবী হওয়ার যোগ্যতা ছিল কি ছিল না? নবী হওয়ার যোগ্যতা ছিল, তাই বলেছে। যে মানুষটা আমার গ্রামে তো অনেক এডুকেটেড পারসন মানুষ থাকে, বলে ইস, সিস্টেম যদি ভালো হতো এই ছেলেটা অবশ্যই চাকরি পেত। হ্যাঁ, প্রক্রিয়া যদি ভালো হতো, টালবাহানা যদি না হতো, সরকারি প্রসেসিং সিস্টেম যদি খারাপ না হতো, এই ছেলেটা চাকরি আটকাতো কে? এ বলে কি বলে? এই ছেলেটা চাকরি পাওয়ার উপযুক্ত, কিন্তু পেল না। মানে ওই ছেলেটা শিক্ষা যোগ্যতা আছে না নাই? ওর শিক্ষাগত যোগ্যতা আছে, শিক্ষক আপনার শিক্ষক হওয়ার যোগ্যতা আছে বিধায় তাকেই কিন্তু আমরা তার ব্যাপারে বলে থাকি। তাহলে ওমারের ব্যাপারে যখন বলেছে, ওমারের ভিতরে সেই নবী হওয়ার যোগ্যতা ঠিক আছে। ওই ওমার আল্লাহ রসুলকে বললেন, আমার জান অপেক্ষা বেশি ভালোবাসি না। নবী বললেন, ওমার খাঁটি মোমেন না, তুমি চলে যাও। আচ্ছা, ওমার যদি শোনে ওমার খাঁটি মোমেন, এই খাঁটি মোমেন যদি কেউ না হয় কবরে গেলে তার অ্যাকশন হবে কি হবে না? কথা বলে না। আচ্ছা, ওমার কি চাইবে খাঁটি মোমেন না হয়ে কবরে যাব? কিছুক্ষণ পরে কাটা কপ্তরের মতো কাঁদতে কাঁদতে ওমার আল্লাহ রসুলের নিকটে এলেন।
আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভুল করে ফেলেছি, আমি জানিয়ে দিতে চাই আমার জান মাল ইজ্জত আবরু সব আপনার কদমে লুটিয়ে দিলাম। একবার জোরে বলে, একটু চিল্লে বলে। যার বাস্তব দৃষ্টান্ত ওমর দেখিয়েছিলেন নিজের কলিজা ছেঁড়া বেটা, নাম হচ্ছে তার আবু সাহাবা। যে আবু সাহাবা ইসলামী জাহানের রাষ্ট্রনায়ক ওমর, আর সেই ওমর নিজের রাষ্ট্রীয় কার্য পরিচালনা করার সময় সন্তান যখন উপযুক্ত দোষী সাব্যস্ত হয়েছে, ওমর কোন জল্লাদের দ্বারা নয়, নিজে হাতে চাবুক ধারণ করে নিজের ছেলের উপরে স্টিম রোলার চালিয়েছে কি চালায়? তাই তো বলেছেন সন্তান অপেক্ষা নবী আপনারে বেশি ভালোবাসে। যখন ছেলে দোষ করেছে ইসলামের হক তার উপরে জারি করা লাগবে কি লাগবে না? বিন্দুমাত্র কুণ্ঠাবোধ করে, দ্বিধাবোধ করে। এ কারণেই তো সমাজের মুখে যারা নেতা হয় নেতৃত্ব দান করে। নেতৃত্ব শিখতে হলে প্রিয় রসুলের কাছ থেকে শিখতে হবে, নেতৃত্ব শিখতে হলে প্রিয় নবী সাহাবীদের জীবন আদর্শ দেখতে হবে, যারা দুনিয়ার জামিনে থেকে এবং সমস্ত প্রজাদেরকে নিয়ে যারা সবাইকে সমান ন্যায্য জিনিসটা পৌঁছে দিয়েছিলেন। একবার জোরে বলে সেই ওমর। আহা, আচ্ছা, এই সমস্ত সাহাবীরা নবীর বিরহে তাদের চোখে পানি থাকবে কি থাকবে না? আচ্ছা, নবী থাকবে কবরে, যারা নিজের জান দিয়ে নবীর ভালোবেসেছে, আর সেই নবী কবরে থাকবে, নবী সাহাবীরা উপরে থাকবে, এরা কি সাধারণভাবে মেনে নেবে? যে মায়ের সন্তান চলে গেল, সন্তান কবরে, মায়ের চোখে তো মা পানি ধরে রাখতে পারবে, সেই রাত্রে মায়ের ঘুম হবে? আচ্ছা, মায়ের প্রতি যতটা ভালোবাসা সন্তানের, সন্তানের প্রতি মায়ের যতটা ভালোবাসা, এর চাইতে নবীর প্রতি ভালোবাসা ওমর তার সাহাবীদের ভিতরে ছিল কি ছিল না? ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী সাহাবীরা ওই রাতে লক্ষ্য করে দেখা যায় টোটাল মদিনার জমিনে একটা মৃদু কান্নার হাহাকার পড়ে গেছে। আবু বাকার ঘুমাতে যাবে, আবু বাকার ঘুমাতে যাবে, আবু বাকার পিঠটাকে বিছানাতে লাগালে, মাথাটাকে যে মুহূর্তে তিনি বালিশের উপরে রেখেছে, লক্ষ্য করে দেখা যায় আবু বাকার ঘুমাতে পারে না, হযরত ওমর ঘুমাতে পারে না। এক পর্যায়ে লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী সাহাবী আবু বকর মদিনার জমিনে গভীর রাত নিশুতি রাতে একাকিত্বে গুটে গুটি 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 বায়ে মদিনার অলিগুলা ঘোরা ঘুরে ঘুরে how how করে কাঁদতে কাঁদতে জবান দিয়ে শুধু বলে, নবী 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 নবী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই রাতে আবু বকর দেখে টোটাল মরুভূমি, টোটাল মদিনার জমিনে কোনো মানুষকে দেখা যায় না, অথচ একটা মানুষ যেন কাটুলি গুটুলি গুছিয়ে নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্মুখের দিকে এগিয়ে আসছে। আবু বকরের অন্তরে কৌতূহল হলো। আবু বকর চিন্তা করে, মদিনার জমিনে এই গভীর রাত নিশুতি রাতে কে যেন আমার দিকে এগিয়ে আসছে। কৌতূহল তৈরি হলে হযরতে আবু বকর আস্তে আস্তে গুটি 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 বাগে ওই মানুষটার নিকটস্থ হয়ে গেল। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর দেখে মদিনার জমিনে এই গভীর রাত নিশুতি রাতে অন্য কোনো মানুষ নয়, এটা হলো নবীর সেই পছন্দনীয় সাহাবা হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু মদিনার জমিনের অলি গলি গোলা ঘুরতেছে। আবু বকর জিজ্ঞাসা করলেন, ও ভাই বেলাল, এ গভীর রাত নিশুতি রাতে মদিনার জমিনে কেন কাটুলি গুটুলি নিয়ে ঘুরে বেড়াও? হাবশী বেলাল বললেন, ও নবী সাহাবী আবু বকর, আমার নবী কবরে চলে গেছে, আমি বেলাল আমি দুনিয়ার জমিনের উপরে আমার জীবন দশাতে আল্লাহ নবীর চেহারা না দেখলে আমি বেলাল সহ্য করতে পারি না। আমার নবী কবরে, আমি বেলাল উপরে নবীর মাজার দেখে নবীর পাশে দাঁড়িয়ে এতবার আমি নবীকে ডাকলাম, আল্লাহ নবীকে দেখতে পাই না। নবীর মাজার দেখে বেলাল আমি চোখে পানি ধরে রাখতে পারবো না। তাই চিন্তা ভাবনা করে মদিনার জমিন ছেড়ে দিয়ে পারস্যের উদ্দেশ্যে রওনা হয়ে মদিনার জমিনটাকে পরিস্থিতি আমি মদিনার জমিনটাকে পরিত্যাগ করবার মনস্থির করেছি। আল্লাহ নবী সাহাবী আবু বকর বললেন, ও ভাই বেলাল, যাবে না, যাবে না, আল্লাহ নবী পছন্দনীয় জায়গা মদিনার জমিন ছেড়ে চলে যান না। হাবশী বেলাল বলে হবে না, নবী সাহাবী বেলাল শুনবে না। আল্লাহ নবী সাহাবীর কোনো কথা না শুনে হাবশী বেলাল ছুটে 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 ওই গভীর রাত নিশুতি রাতে পারস্যের উদ্দেশ্যে রওনা হলো। লক্ষ্য করে দেখা যায় একটা দিন, দুটো দিন, তিনটে দিন, একাধারে কিছুটা দিন অতিবাহিত হবার পরে হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু একদিন গভীর রাতে নিজের হুজরা মোবারকে শোয়া, হঠাৎ করে বেলাল স্বপ্ন যোগে আর যেন বুঝতে পারি আমি বেলাল স্বপ্ন যোগে এ গভীর রাত নিশুতি রাতে আল্লাহ নবী বিশ্ব নবী মক্কা লাল মদিনা দুলাল আল্লাহ নবী আমার সঙ্গে যেন স্বপ্ন যোগে আমার নবী দিদার নসিব হয়ে গেছে। জোরে হবে না, চিল্লে হয় না। কেননা আল্লাহ নবী বলেছে মান রাআনি ফিল মানাম, আল্লাহ নবী বলেছে যে স্বপ্ন যোগে আমাকে দেখলো ফাকাদ রাআল হক, সে যেন আমি নবী আমাকে দেখেছে। ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু বিসূরাতি, কেননা আল্লাহ নবী বললেন স্বপ্ন যোগে আমি নবী যে আমাকে দেখে সে যেন স্বয়ং আমি নবী আমাকে দেখেছে। কেননা শয়তান কখনো আমার সুরাত আকৃতি ধারণ করতে পারে না। জোরে বলে, চিল্লে হবে না, নারী তাকবীর। হ্যাঁ, হাবশি বেলাল আল্লাহ রসুলকে স্বপ্ন যোগে পেয়ে এতটা খুশিতে বাগে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে পেয়ে ধন্য এবং পূর্ণ। আল্লাহ রসুল বললেন, এ বাবা বেলাল, তুমি আমার জমিন ছেড়ে তুমি চলে এসেছো, আমি নবী আমার কথা কি মনে পড়ে না? হা ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আপনি কবরে থাকবেন, আমি বেলাল উপরে থাকবো, আপনার কবর দেখে আমি চোখে পানি ধরে রাখতে পারবো না, তাই পারস্যের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। একবার জোরে বলে। আমার ভাইয়েরা, মুখতাসার করলাম যে ভাইজান এসেছে না? আর নয়, আলেমকে বসিয়ে রেখে কোনোভাবে আমি তাকে বেইজ্জতি করবো না। প্রিয় ভাইয়েরা, এতক্ষণ পর্যন্ত আমি অদম গুনাহগার বেলাল হোসেন আপনাদের খিদমতে আলোচনা রেখেছি। আল্লাহ চাইলে আবার।